ফোন, জিও ফোন আছে মাত্র ছশো নিরানব্বই টাকা জিও ফোন আছে। তারপরে এটা যেটা আছে টপিক হবে আমার দোকানে কি কি প্রোডাক্ট পাওয়া যায়। বোটের স্মার্ট ওয়াচ আছে। তো তো হ্যালো বন্ধুরা, আপনাদের সামনে আবার একটা রয়্যাল মোবাইলের তরফ থেকে সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিও এবং আমার দোকানে মোবাইল রিপেয়ারিংয়ের কোন কোন সেকশনে কাজ করা হয় এ টু জেড থাকবে আজকের এই ভিডিওতে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো প্রথমেই যেটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যে আমার এই দোকানের সামনেই একটা বাঁ সাইডে একটা র্যাক আছে, সেই র্যাকে আমি বিভিন্ন কোম্পানির প্রোডাক্টগুলো রেখে দিই। তো দেখতে পাচ্ছেন আমি এখানে আপনাদেরকে এখন দেখাচ্ছি, এটা হচ্ছে বোটের বোটের নেক ব্যান্ড হেডফোন। এই যে এখন দেখতে পাচ্ছেন যে থাকে আছে বোটের নেক ব্যান্ড হেডফোন, তারপরের থাকে আছে আপনার নোকিয়া সুইচওয়ালা ফোন, এবং তার পাশে আছে একটা আছে ফোর জি নতুন Redmi phone A three X, এবং আছে Poco M six five G phone. এবং তার নিচেই আমরা চলে আসলাম যে দেখতে পাচ্ছেন ইয়ারবাডস হেডফোন আছে, ইউএনডায়ার ইউনিক্স আছে, ফায়ারবোল্ট আছে, এবং তার পাশে দেখতে পাচ্ছেন সুন্দর একটা বন্ধুরা, তার নিচের আলমারিতে কি আছে একবার দেখতে চাই। তো দেখতে পাচ্ছেন যে পেন ড্রাইভ আছে, হ্যাঁ পেন ড্রাইভ বত্রিশ জিবি আছে, এটা আছে আপনার কত জিবি একবার দেখে নিই, চৌষট্টি জিবি আছে। তার সাথে আছে মেমোরি কার্ড আছে, এইট জিবি এইট জিবি আছে এবং ষোলো জিবি আছে। তো বন্ধুরা তার নিচেও কিছু আছে একবার দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন জিও ফোনের স্টক, প্রচুর জিও ফোন আছে। তো বন্ধুরা সব মিলিয়ে আরও আপনাদেরকে কিছু দেখাতে চাই আমার দোকান থেকে। এরপরে যে র্যাকটা আছে তার পাশে বন্ধুরা এই পাশটায় কিন্তু আর একটা আমার র্যাক আছে। এই পাশে সব থেকে ওপরে যেটা আছে একটু জুম করে দিই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এখানে কিছু ফোনের ব্যাটারি আছে। তার নিচে যেটা দেখছেন এটা এই যে এখন যেটা দেখছেন প্রপার, এটা হচ্ছে কি যে আপনার বিভিন্ন ঢালাই ফোনের ব্যাটারি, আপনারা যেটা বলেন এটা হচ্ছে অ্যান্ড্রয়েড ফোনের বিভিন্ন ব্যাটারি। আচ্ছা তার নিচে আছে এখন যেটা আপনারা দেখছেন জিও, এটা হচ্ছে কি যে বক্স, ব্লুটুথ বক্স, এটা কিন্তু বন্ধুরা মাইক আছে সাথে। তো এখানে আছে কিছু পুরনো ফোনের মানে পুরনো মডেল ফোনের ব্যাটারি আছে, তার সাথে আছে কিছু জিও ফোনের ব্যাটারি বন্ধুরা। তো তারপরে আছে এখানে এটা স্যামসাংয়ের ব্যাটারি, এটা ফাইভ সি ব্যাটারি। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন কিছু সেকেন্ড হ্যান্ড ফোন আছে, যেটা পোকো সি পঞ্চাশ আছে, এখানে আছে টেকনো ক্যামন টুয়েলভ ইয়ার আছে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা সুন্দর ব্লুটুথ হেডফোন আছে। তো দেখতে পাচ্ছেন এখন আপনাদেরকে এই আলমারিটা প্রথমে দেখালাম, এই আলমারিটা, তার তারপর দেখালাম বন্ধুরা এই আলমারিটা, ঠিক আছে। তো বন্ধুরা এখনও আলমারি আছে, তো ভিডিওটা লম্বা করলাম না, পরের দিনকে আপনাদের সামনে ভিডিও আসবে, সমস্ত মাল এক এক করে দেখাবো বন্ধুরা, ঠিক আছে। গ্লাস কভার থেকে শুরু করে আমার দোকানে সমস্ত কিছু, আমার দোকানে মোবাইলের ডিসপ্লে পেস্টিং মেশিন থেকে শুরু করে এ টু জেড আছে। তো আপনাদের সামনে সমস্ত উপস্থাপন করব, কথা দিলাম। তো গুড বাই, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।